নমস্কার, আমি শুভশ্রী পাল শাড়ি হাউসের তরফ থেকে আবার তোমাদের সাথে নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের লোকেশন আছে santipur Kuthir Para। তো চলো আমরা কুর্তির কালেকশনের দিকে ফোকাস করি। ফার্স্টেই দেখাচ্ছি একটা কুর্তি যেটার প্রাইস যাচ্ছে মাত্র 100, স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 100। আমরা সবাই জানি এখন ট্রেন্ডিং কালেকশন যাচ্ছে ভি নেক, সেই ভি নেকের কুর্তি আমরা দিচ্ছি মাত্র 100। এর কালার ভ্যারাইটি থাকছে পিঙ্ক, ইয়েলো আর মেরুন। এর কালার ভ্যারাইটি থাকছে এই তিনটে। নেক্সট যাচ্ছে খুব সুন্দর একটা কাজ অল ওভার কুর্তিতে, দেখো কি সুন্দর গোল গলা নেকে যাচ্ছে। এর কালার যাচ্ছে ইয়েলো, একটাই কালার যাচ্ছে ইয়েলো। নেক্সট যাচ্ছে আরেকটা ভি নেকের কুর্তি, এটা যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র 150 টাকা। এটার কালার ভ্যারাইটি রয়েছে, এটার অনেক কটা কালার ভ্যারাইটি রয়েছে, হচ্ছে সি গ্রিন রয়েছে, ইয়েলো রয়েছে। নেক্সট যাচ্ছে এটাও 130 টাকা। দেখো মিডিল পোর্শন কি সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, মিডিল পোর্শন দিয়ে খুব সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। এরও কালার যাচ্ছে ব্লু যাচ্ছে, পিঙ্ক যাচ্ছে, এর কালার যাচ্ছে ব্লু আর পিঙ্ক। এবার যাচ্ছে 2 in 1 colour, 2 in 1 কালারের ওপর যাচ্ছে গোল গলা নেক, এখানে হচ্ছে স্টোন ইয়ের কাজ করা রয়েছে, খুব সুন্দর হ্যান্ড ওয়ার্কের কাজ করা রয়েছে। কালার ভ্যারাইটি যাচ্ছে মেরুনের ওপর পিঙ্ক, সরি হ্যাঁ মেরুনের ওপর পিঙ্ক, গ্রিনের ওপর পিঙ্ক আর ব্লুর সাথে গ্রিনের কম্বিনেশন। নেক্সট যাচ্ছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার মুডে কুর্তি, ফ্লাওয়ার মুডের কুর্তি, ভি নেক, ফ্লাওয়ার মুডে ভি নেকের কুর্তি, এটাও খুব সুন্দর, নিচে খুব সুন্দর পার করা রয়েছে কুর্তির। এর কালার যাচ্ছে রেড, রেড কালার যাচ্ছে, গ্রিন যাচ্ছে আর পার্পেল আর ব্লুর একটা কম্বিনেশন যাচ্ছে। অনেক জিমিচু শাড়ি পরেছো, এবার দেখাই জিমিচু কুর্তি। এটা যাচ্ছে জিমিচু কুর্তি, খুব সুন্দর সুতোর কাজ করা রয়েছে। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবে, এটার মাত্র 180, মাত্র 180, 180-তে তোমরা জিমিচু কুর্তি পেয়ে যাচ্ছ। কালার যাচ্ছে পিঙ্ক আর যাচ্ছে বাটাল গ্রিন। নেক্সট যাচ্ছে আবার একটা ভি নেকের ওপর, এর প্রাইস যাচ্ছে 150। আবার যাচ্ছে ভি নেকের ওপর, এর প্রাইস যাচ্ছে 150। একটা ওয়াইন কালার, একটা রেড কালার। নেক্সট যাচ্ছে স্লিপলেস একটা কুর্তি, এর প্রাইসও 150। স্লিপলেস একটা কুর্তি, খুব সুন্দর, বুকের কাছে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে। এর কালার ভ্যারাইটি রয়েছে রেড রয়েছে আর যাচ্ছে ব্ল্যাক। এর কালার ভ্যারাইটি এই কটা। নেক্সট আর একটা ফ্লাওয়ার মোটিভের ওপর যাচ্ছে ভি নেক, ফ্লাওয়ার মোটিভের ওপর V neck, pink colour, purple colour আর স্লেট কালার আর গ্রিন কালার। নেক্সট যাচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপর গোল গলা স্লিপলেস, ডিজিটাল প্রিন্টের ওপর গোল গলা স্লিপলেস। এর প্রাইস যাচ্ছে 150। এর কালার আছে পার্পেল, পিঙ্ক আর গ্রিন। নেক্সট যাচ্ছে ভি মোটিভে, অল কুর্তিতে রয়েছে ছোট ছোট ফ্লাওয়ার মোটিভের কাজ ভি নেকের ওপর। এরও প্রাইস যাচ্ছে 150, মাত্র 150। এর কালার যাচ্ছে এটা আর এই কালারটা, এর কালার এই দুটো। এটাও ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে ভি নেক, এটাও ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে ভি নেক। এর কালার ভ্যারাইটি রয়েছে এই যে মেরুনের আর ব্লু। এবার দেখাই টু পিস, এবার দেখাই টু পিস। 50 সাইজ ডবল এক্সেল এর টু পিস মাত্র আর মাত্র 350 টাকা।
ম্যাডাম, আপনাদের শপের টাইমিংটা বলে দিন একটু।
আমাদের শপের টাইমিং রয়েছে সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আমাদের শপের টাইমিং সকাল 8টা থেকে 10টা পর্যন্ত। এর কালার যাচ্ছে ব্লু, দুধে আলতা খুব মিষ্টি একটা কালার, আর গ্রিন কালার।
পিছনে তো শাড়ি দেখতে পাচ্ছি আর কুর্তি দেখাচ্ছেন, এর সাথে আরও কী কী পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে অল রেডিমেড কালেকশন অ্যাভেলেবেল আছে, সব কিছু শাড়ি, কুর্তি, গ্রাউন্ড, ছোটদের, ছোট বাচ্চা মেয়েদের ফ্রক, এভরিথিং আমাদের শপে অ্যাভেলেবেল আছে। ব্লাউজ, ছেলেদের জামা pant, nightie all over available.
আচ্ছা, কাস্টমার santipur স্টেশনে এসে কীভাবে আপনাদের এখানে আসবে?
আমাদের এখানে santipur স্টেশনে এসে 10 মিনিটের দূরত্ব। আমাদের লোকেশন আছে Kuthir Para। আমাদের santipur থেকে টোটোকে বললে টোটো 10 মানে Kuthir Para বললে আমাদের Kuthir Para য় এসে নামিয়ে দেবে। তারপর আমাদের বুকিং নাম্বারে কল করলে আমরা সব থেকে গাইড করে নেব।
যারা ধরুন আসতে পারছে না তাদের জন্য কী ব্যবস্থা রয়েছে?
যারা আসতে পারছে না তাদের ভিডিও কলের মাধ্যমে আমরা কালেকশন দেখাই এবং আমরা সাথে সাথে মাল কোরিয়ার করে দিই এবং এখানে সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা, যে এখানে santipur এ তো অনেক হোলসেলার আছে, তাদের কাছে না গিয়ে আপনার কাছে কেন আসবে?
কারণ আমাদের এখানে একটা প্রতিষ্ঠানে যেখানে সবকিছু অ্যাভেলেবেল, আমাদের এখানে মানে সবকিছু আমরা অ্যাভেলেবেল প্রাইস, মানে অ্যাভেলেবেল প্রাইসে এবং সবার সামর্থ্যর মধ্যে জিনিসটা রাখি। এবং আমাদের এখানে এক্সেল ফেসিলিটি আছে। কোনো কাস্টমার হোলসেলের জিনিস নেওয়ার পর যদি সেই জিনিসটা তার বিক্রি হচ্ছে না, তার বদলে সেই জিনিসটা আমাদের ফেরত দিয়ে নতুন কিছু কালেকশন সে তুলে নিয়ে যেতে পারে। এই ফেসিলিটিটা আমরা রাখছি।
আর সিওডি ফেসিলিটি কি আছে?
হ্যাঁ, সিওডি ফেসিলিটি রয়েছে।
আচ্ছা
এক পিস মাল নিলে সিওডি ফ্যাসিলিটি নেই, শপে ভিজিট করতে হবে, এবং বেশি কোয়ান্টিটির মাল নিলে সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা, নেক্সট আইটেম।
এটা যাচ্ছে একটা গ্রাউন্ড, এটা একটা খুব সুন্দর একটা গ্রাউন্ড যাচ্ছে। এর কালার আছে হচ্ছে গ্রিন আর ইয়েলো। নেক্সট দেখাচ্ছি কট সেট, এখন খুব ট্রেন্ডিং কট সেট। এটা একটা কট সেট যাচ্ছে, এটা যাচ্ছে খুব সুন্দর একটা কট সেট। এর কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
আপনাদের টু পিসের স্টার্টিং প্রাইস মোটামুটি কীরকম যাচ্ছে?
আমাদের টু পিসের স্টার্টিং প্রাইস 250 থেকে।
আচ্ছা,
এই দুটো কালার যাচ্ছে।
কুর্তির কি সব সাইজ এখানে অ্যাভেলেবেল?
সব সাইজ অ্যাভেলেবেল এখানে, সব সাইজ পাকা, মানে কোনো এরকম হবে না যে এক্সেল, যে এক্সেল পরে তাকে ডবল এক্সেল নিতে হবে, বা যে ডবল এক্সেল পরে তাকে ট্রিপল এক্সেল নিতে হবে। যে যে সাইজ, না কোনো সাইজের গন্ডগোল হবে না।
মানে সাইজের গন্ডগোল হবে না
নেক্সট দেখাচ্ছি একটা গ্রাউন্ড। নেক্সট দেখাই একটা গ্রাউন্ড, খুব সুন্দর। এটা পুজো স্পেশাল একটা গ্রাউন্ড বলা যেতেই পারে। নিচে খুব সুন্দর জরির কাজ করা রয়েছে আর ফুল পুরো বডি কাজ করা। এর কালার যাচ্ছে মেরুন, ব্ল্যাক এর ওপর, আর একটা যাচ্ছে ব্ল্যাক এর ওপর ground. Three piece, next three piece, এটা মাল্টি কালারের একটা থ্রি পিস, এর সাথে ইয়েলো কালারের প্যান্ট আর ইয়েলো কালারের দোপাট্টা যাচ্ছে। এর আরো কটা, আর এগুলো হচ্ছে সবই থ্রি পিস, এগুলো সবই থ্রি পিস যাচ্ছে, এগুলো সবই থ্রি পিস। প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে। নেক্সট দেখাই আবার টু পিসে, এটা বাটিকের টু পিস, এটা ডবল এক্সেল রয়েছে।
বাটিকের ওপর?
এর কালার ভ্যারাইটি অনেক কটা রয়েছে, ব্লু রয়েছে, মেরুন রয়েছে, অরেঞ্জ রয়েছে, মেরুন, ব্লু, এর এতগুলো কালার ভ্যারাইটি যাচ্ছে। নেক্সট যাই, চলে যাই টবে, টবের কিছু কালেকশনে। ইয়েলো কালারের পুরো অল ওভার বডিতে ফুলের কাজ, এটা একটা টপ যাচ্ছে। এর কালার যাচ্ছে হচ্ছে গ্রিন, পিঙ্ক, আকাশি, আর একটা মিষ্টি কালার, আর একটা দুধে আলতা, স্লেট, এটা কি শ্যাওলা কালার মেবি। এই কটা কালার ভ্যারাইটি যাচ্ছে।
নেক্সট চলে যাচ্ছে আবার একটা One piece, খুব সুন্দর গোল নেকের ওপর, খুব সুন্দর।
One piece, one piece, one piece.
এর কালার যাচ্ছে এইটা মেরুন, এই দুটো কালার যাচ্ছে। নেক্সট যাচ্ছে মাত্র 220 টাকা করে, ওয়ান পিসের দাম যাচ্ছে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
এর কালার যাচ্ছে এই দুটো।
এগুলো পড়লে।
আর লাস্ট আমি যেটা পরে আছি সেটা পরে রয়েছে, আর এর কালার রয়েছে এই কালারটা রয়েছে, এই কালারটা রয়েছে, আর এই কালারটা রয়েছে। এটার দাম যাচ্ছে মাত্র 250, এটার দাম যাচ্ছে মাত্র 250।
এর আরো অনেক আছে।
এর আরো অনেক স্টক আছে। তো পাল শাড়ি হাউসের তরফ থেকে আজকে তো অনেক কুর্তির কালেকশন দেখা হলো। আমাদের লোকেশন রয়েছে santipur Kuthir Para, santipur station থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। তো একটা ভিডিওতে তো সব কালেকশন দেখানো সম্ভব না, আমাদের শপে ভিজিট করুন, আরো অনেক কালেকশন দেখতে পারবেন। পুজোর কালেকশন শুরু হয়ে গেছে, পুজো সব শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার কোনো পরবর্তী ভিডিওতে পরবর্তী আইটেম নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো তাড়াতাড়ি শপে চলে আসুন, বুকিং নাম্বারে কল করুন, সবকিছু সিওডি ফ্যাসিলিটি রয়েছে। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই।